আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্ক্রিনে যে চমৎকার দুটো প্রিমিয়াম 07 ইলেকট্রিক বাইক দেখতে পাচ্ছেন, থ্রি হুইলার আমার লেফট সাইডে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে থ্রি হুইলার, এটা হচ্ছে টু হুইলার, মানে তিন চাকা এবং দুই চাকা। যারা দুই চাকার ইলেকট্রিক বাইক চালাতে ভয় পাচ্ছেন তাদের জন্য তিন চাকার জন্য আমরা নিয়ে এসেছি। আর যারা তিন চাকা চালাতে পারেন তারা তো সমস্যাই নেই, দুই চাকা এবং তিন চাকা দুটোর মধ্যে আমরা পেয়ে যাচ্ছেন চমৎকার। তো গাড়িগুলোর ফিচার্স বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমাদের এই গাড়িগুলোতে। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে আপনি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন, কারণ এই গাড়িগুলো হচ্ছে মাত্র 10 টাকার বিদ্যুৎ খরচে অনায়াসে আপনারা 60 থেকে 70, 70 থেকে 80 এমনকি 100 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। 100 কিলোমিটার যেতে চাইলে আপনাকে মাইলেজ বাড়িয়ে নিতে হবে, কিন্তু আমরা বর্তমানে যে ব্যাটারিটা ইনস্টল করে রেখেছি সেটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। তো ফ্রেন্ডস, গাড়িগুলো অনেক সুন্দর চমৎকার। আমরা প্রথমেই সামনের চাকার কাছে চলে যাই। সামনে যে চাকাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং সাসপেনশনটা অসাধারণ সুন্দর এবং গাড়িটা আমি সুন্দরভাবে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। পিছনে হচ্ছে শক্তিশালী 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর, 1000 watt differential motor friends. তো ফ্রেন্ডস, গাড়িতে অনায়াসে দুইজন সুন্দরভাবে বসতে পারে, আর পাশাপাশি সামনে এবং পিছনে যে সুন্দরভাবে যাওয়া যায় সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমরা। মানে 10 টাকার বিদ্যুৎ খরচে আপনি প্রতিদিন 60 থেকে 70 কিলোমিটার যেতে পারছেন এবং আপনার সন্তানকে, সোনামণিকে বা দুইজন তিনজন অফিসে যাতায়াত করার জন্য গাড়িগুলো আমাদের চমৎকার। যারা টু হুইলার নিতে চান তারা আমাদের এই বাইকটা নিতে পারবেন, আর যদি কেউ থ্রি হুইলার নিতে চান তাহলে আমাদের এইটা নিতে পারবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারগুলোর মাধ্যমে আপনি ঘরে বসেই অর্ডার করতে পারেন এবং ঢাকা সিটিতে আমাদের কুরিয়ার সার্ভিস চার্জ এবং হোম ডেলিভারি একবারে ফ্রি। ঢাকা সিটির মধ্যে যদি আপনারা নিয়ে থাকেন তাহলে হোম ডেলিভারি ফ্রি, আর কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে আপনি আপনার ঠিকানা দিবেন, আমরা কুরিয়ার ঠিকানায় আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। তো আর পিছনে যিনি বসবেন আমাদের টু হুইলারে, সেটা হচ্ছে এখানে পা রেখে বসতে পারেন। পাশাপাশি আমরা এটা 1200 ওয়াট মোটর ব্যবহার করেছি ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন 1200 ওয়াট শক্তিশালী মোটর। গাড়িটা অসাধারণ সুন্দর, অনেক সুন্দর। তো আমাদের এটা হচ্ছে থ্রি হুইলার, এটা হচ্ছে টু হুইলার ফ্রেন্ডস। এছাড়াও আমাদের বিভিন্ন কালেকশানগুলো আছে, শোরুমে আসলে সকল গাড়িগুলো পেয়ে যাবেন। তো আমরা স্পেশালি আপনাদেরকে আজকে থ্রি হুইলার এবং টু হুইলার 07 মডেলটা আপনাদেরকে দেখালাম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে গাড়িটি ক্রয় করতে পারেন। তো পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।